বেগুনের এই রেসিপিটা মাশাআল্লাহ খেতে এত বেশি মজা হয়, আর সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই রেসিপিটা পরিবেশন করা যায়। প্রথমে আমি এখানে একটি বেগুন নিয়ে 4 টুকরা করে কেটে নিয়েছি, তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এভাবেই আমি সব বেগুনগুলোকে কেটে নেব। আর আপনারা যদি ভিডিওটি আমার পেজ থেকে দেখেন, পেজ ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন চুলায় একটি প্যান বসিয়ে তাতে অল্প একটু সরিষার তেল, সামান্য একটু হলুদ ও লবণ দিয়ে নেব। এখন আগে থেকে কেটে রাখা বেগুনটাই তেলে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আপনারা সবাই বাসায় একবার হলেও এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা খেতে অসম্ভব রকমের মজা হয়ে থাকে। এখন আমার বেগুনগুলা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে সব বেগুন উঠিয়ে নেব আর ওই প্যানে আবারও একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে 1 চামচ জিরা এখানে দিয়ে দিলাম। এখন কিছুটা পেঁয়াজ ও রসুন দিয়ে আমি পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নিব। এখানে পেঁয়াজ রসুন বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। পেঁয়াজ রসুনটা হালকা করে ভাজা হয়ে গেলে এখানে আগে থেকে ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেব। এবার পেঁয়াজ রসুনের সাথে আলুটাকেও একটু ভেজে নেব। তারপরে একটা টমেটো এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোটা এখানে না দিতেও পারেন, কিন্তু দিলে টেস্টটা একটু বেশি হয়। এবার স্বাদ মতো কিছুটা কাঁচামরিচ দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া ও জিরার গুঁড়া এখানে দিয়ে মশলাটাকে 5 থেকে 10 মিনিট আমি খুব সুন্দরভাবে কষিয়ে রান্না করে নেব। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা বেগুন এখানে দিয়ে বেগুনটার সাথে মশলাটা মিশিয়ে আমি 4-5 মিনিট রান্না করে নেব। 4-5 মিনিট পর আগে থেকে আমি একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম। এখন এই ডিমটা দিয়ে 1 মিনিট অপেক্ষা করব। 1 মিনিট পর ডিমটা যখন সাদা সাদা হয়ে আসবে তখন এই ডিমটা কুচি কুচি করে নিয়ে আমি বেগুনের তরকারির সাথে মিশিয়ে নেব। আর এভাবে 1-2 মিনিট রান্না করে নিলে বেগুনের এই তরকারিটা একদমই তৈরি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, সাথে লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এখন গরম ভাত অথবা রুটি পরোটা সব কিছুরই সাথে বেগুনের এই তরকারিটা আপনি পরিবেশন করতে পারেন। খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়।